কি রান্না হয়ে গেছে? হ্যাঁ, দেখো, আমাদের সকাল।
ও আমার ছিলিস রে জীবন, ছিলিস প্রাণের ধন, ভালোবাসেছিলি তোকে। আমার জীবন চলে যায়, তাও দেখা নাই পাই, মনে হয় ভুলে গেলি আমাকে। ও তুই দিব্যি খাওয়াই, কোথা গেলিস পালাই? ও তুই দিব্যি খাওয়াই, চলে গেলিস পালাই। ও ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। ক্ষমা করবে শিকারিদা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো Bholanath Rajak ইউটিউব চ্যানেল। তো কালকে আমরা 1টার দিকে আসিছিলি আস্তিক দিওয়ানার ঘর। তো এনার ঘরেই ছিলি, তো অনেক জল পড়ে, তো এখন ইয়াদের ঘরে ছিলি। আর দেখো, এটা হলো ওদের গলিটা, আর ওইটা হলো ঘরটা। চলো আগে দিকে যাচ্ছি, চলো। ইয়াদের হইলো, হ্যাঁ দেখো, নবীনদের গাড়িটা, আর একটা ছেলে হলো গাড়ি এখানে আছে। তো আস্তিক দিওয়ানার ঘরে নতুন ঘরটা তৈরি করছে। তো ওনাদের ঘরটা কেমন বটে দেখান দেখি তোমাদেরকে। নতুন ঘর। এইটা হলো আস্তিক দিওয়ানার নতুন ঘর। আর ভিতর যে কলটা, আমাদের সেই ভাইরাল কলটা, এই কলটা দেখান দেখি তোমাদেরকে। হ্যাঁ দেখো, এইটা হলো ভাইরাল কলটা, এইটা হলো ভাইরাল কলটা। তো মানে ঘরের ভিতরে পড়ে গেছে কলটা, তার জন্য ও ভিতরটা দেখাচ্ছে না। আর এই তো, হ্যাঁ দেখো, এইটা 1 লাখ যখন হয়েছিল, এইটা 1 লাখ হয়েছিল, সেই তখন এইটা মানে করেছিল, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা ঘর যাওয়ার আগেই আমাদের বৌদি ভাত রান্না করে ঠিক করে নিয়েছে। দেখো, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ দেখো, ভাত রান্না কি রান্না হয়ে গেছে? হ্যাঁ দেখো, আমাদের সকালেই করে দিয়ে দেখছো, সকল কিছু রান্না হয়ে গেছে, আলু ভাজা, মালু ভাজা, সকল চাই। সকালে আমরা যখন ভোরে যাবো বলেছি, তখনই তার আগেই ভাত রান্না হয়ে, তরকারি রান্না হয়ে গেছে। এবার যাবো ঘর দিকে, এটা খাই নিয়েই চলে যাবো। সকাল 9টাকে। আর আজকে একটা শুটিং আছে, তার জন্য বেরিয়াবো এবার। তো নবীন দা আছে। তো নবীন দা, কত দূর হয়েছে যথা আসতে?
না, কাছে বটে।
হ্যাঁ, যদি কারো আসতে চাই তাহলে কি করে আসবে?
ওই মানে কোন দিকে লাগবে?
যদি আস্তিকদার ঘর আসতে চাই, যদি কোথাও
দূরের হলে লোকেশন অন করতে হবে, গ্রামটা সোয়ার গ্রাম, আনাড়ার সামনে বটে। আর যদি কাছের গ্রাম, কাছের লোকাল, কাছের হয় যদি, তাহলে সুড়ঙ্গ কাটিয়ে কাটিয়ে আসতে হবে।
তো দেখতে পাচ্ছেন যে এইখানে অনেক অনেক শুটিং করেছে। আর ওইদিকে সেই কলেরটা আছে, কলেরটাই অনেকটা, এটা নতুন ঘর আছে ইয়াদের। তো অনেক অনেক এখানে ভিডিও করেছে, দেখতে পাবেন এই ঘরটাকে তোমরা অনেকেই, এই ঘরটা তোমরা হয়তো দেখেই চিনতে পারি যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা সব পিয়াবো দেখি সকাল সকাল চা আর এই পুরা ধাসি দিচ্ছে নবীন, দেখে দাও। তোমরা তো জানোই নবীনদা কেমন ধাসে। তো ফাইনালি অনেকক্ষণ পরে ডিউটির পরে আস্তিকদা আমাদের এখন চলে এসেছে। দেখো গান বলছে, একটা গান বলে দাও আমাদের, এই অনেকক্ষণ হলো বসে আছি গানের অপেক্ষায়।
অনেক আমরা কমেডিয়ান ভিডিও দেখিয়েছি, সচেতন ভিডিও দেখিয়েছি, আমরা সচেতন হয়েছি।
হ্যাঁ।
আমরা পুরুলিয়ার ছেলে, সবাই পুরুলিয়ার ছেলে, একটা গান হয়ে যাবে।
গান?
হ্যাঁ।
আমি যদি গান করি তো দর্শকগুলা দৌড়ে দিবে।
না, না।
একটা গান বলে দাও না।
এমন গলার আওয়াজ আমাদের টিঙে
যে ডান্স তো করোই, তার জন্য বলছি একটা যদি গান হতো তো খুবই ভালো হইতো। যখন
গানটা
ভালো লাগবে।
যে গান গাই এমন ফাঁসান
আমরা তো দাদার অনেক ভিডিও দেখেছি, কমেডিয়ান ভিডিও দেখেছি, সচেতন ভিডিও দেখেছি, এবং বিভিন্ন বিভিন্ন যারা ভালোবাসে ধোকা খাচ্ছে, যে সে নিয়ে পালাচ্ছে একটা বউ, যে মানে দুটো ছেলে আছে তার সত্ত্বেও নিয়ে পালাচ্ছে, সেইটাও সচেতন করেছে।
তারপরে
সতর্ক দিয়েছে যে সে এইসব কাণ্ড না করে, বা 18 বছরের ছেলে ভালোবাসে এমনি এমনি অনেক কিছু আছে, তো সেটা না করার জন্য দাদা ভিডিও নামাইছে, অনেক অনেক ভিডিও নামিয়েছে, অনেক সতর্ক দিয়েছে।
তারপরে শ্বশুর মানে জামাই
আমরা অনেক ভিডিও দেখেছি, তো আমরা জানতে চাই এবং স্টেজ প্রোগ্রামও শুনেছি, মানে দেখিনি আমি এখন।
হ্যাঁ।
স্টেজ প্রোগ্রামও ডান্স করে, গান করে, ভাষ্যকার করে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমরা পুরুলিয়ার ছেলে হয়ে যদি পুরুলিয়ারই দাদার কাছে গান না শুনি, তাহলে কি হবে? নাকি দর্শকগণ? হ্যাঁ।
এই নবীন আর ভোলা তো আচ্ছা নতুন ভাবে বাচ্চা ফাঁসাইলো বাছারে। হ্যাঁ, তো যাই হোক, টুকুটাকু ফাটাফুটা গান করছি।
হ্যাঁ।
খারাপ লাগলে দৌড়ে দিও না, থাকবে ভিডিওটাই শেষ।
একদম, একদম, একদম।
তো আমাদের পুরুলিয়ার মানভূম জগতের সুবিখ্যাত শিল্পী শিকারিদার এক ঝলক হ্যাঁ, যেটা আমার ভালো লাগে যে গানটা সবসময়, আমাদের স্যাড সং কিং শিকারি কুমার গান।
এক কলি, হ্যাঁ। একদম।
ও আমার ছিলিস রে জীবন, ছিলিস প্রাণের ধন, ভালোবাসেছিলি তোকে। আমার জীবন চলে যায়, তাও দেখা নাই পাই, মনে হয় ভুলে গেলি আমাকে। ও তুই দিব্যি খাওয়াই, কোথা গেলিস পালাই, ও তুই দিব্যি খাওয়াই, চলে গেলিস পালাই। হো।
ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। ক্ষমা করবে শিকারিদা, ভুলভাল যদি হয়ে যেত। হ্যাঁ, গানটা ভালো লাগে, প্রায় গাই গুনগুনাই, এই জন্য গাইয়ে দিলি। আর অনেক জিদ করলো সেই জন্য। তো বন্ধুরা, ক্ষমা করবে।
নমস্কার।
নমস্কার।